মারিবেন কোনখানে? না রে না না, সিল মারিবেন কোনখানে? বাইরে ভাই, সিল মারিবেন কোনখানে? ধানের শীষের মাঝখানে। সিল মারিবেন কোনখানে? সিল মারিবেন কোনখানে? চাচা রে চাচা, আমার সিল মারিবেন কোনখানে? বাইরে ভাই, সিল মারিবেন কোনখানে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভরসা রাখবো কিসে? সকাল সকাল কেন্দ্রে যাবো, সিল মারো ভাই, সিল মারো, সিল মারো। চাচা রে চাচা, সিল মারিবেন কোনখানে?
আচ্ছা দেখেন, নাহলে কিন্তু সাউন্ড পাবো না। আপু একটু শোনা।
আমার কাছে, আমার কাছে, সালাম আমার কাছে।
সেই মার্কা বলো, তালে তালে তাল মিলাইয়া আরো জোরে ভালো না এবার সারা বাংলায় ঝড় উঠেছে তোমার আমার সালাম ভাইয়ের তারেক জিয়া শহীদ জিয়া খালেদা জিয়া
বারো তারিখ সারাদিন ধরো।
মারো ভাই মারো
দেশের জাতীয় নির্বাচন গত সতেরো বছর ধরে আপনারা ভোট দিতে পারেন নাই। আপনাদের এলাকার রাস্তাঘাটের যে সমস্যা, চলাচলের উপযোগী নাই। আপনাদের গ্যাসের সমস্যা, পানির সমস্যা, বিভিন্ন সমস্যা আজকে জর্জরিত। এটার একটাই কারণ যে আপনাদের নির্বাচিত প্রতিনিধি নাই। যে প্রতিনিধি আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে আপনাদের কথা বলতে পারবে। একটা পার্লামেন্ট ছিল ভাই ভাতিজার পার্লামেন্ট, একটা পার্লামেন্ট ছিল অবৈধ পার্লামেন্ট, ব্যবসায়ীদের পার্লামেন্ট। ওই পার্লামেন্টে এলাকার কোনো প্রতিনিধি ছিল না। সমবেত বন্ধুগণ, তাই আগামী বারো তারিখের নির্বাচন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে নির্ধারণ হবে যে জনগণের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে কিনা, আমরা গণতন্ত্র ফিরে পাবো কিনা, মানুষের মৌলিক অধিকার ফিরে পাবো কিনা। তাই আমরা আশা করি এই এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে আপনারা বারো তারিখে ভোট যাবে, ভোট সেন্টারে যাবেন, ভোটটা দেবেন। ভোটটা কাকে দিবেন, সেই ভোটটা কি কাজে লাগবে না পচে যাবে, সেটাও আপনাকে চিন্তা করতে হবে। কারণ সারা বাংলাদেশে আজকে ধানের শীষের জোয়ার, সারা বাংলাদেশে আজকে তারেক রহমানের জোয়ার। আগামী নির্বাচনে আপনাদের এখান থেকে প্রার্থী হয়েছে বিএনপির চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। আপনারা যদি তাকে ভোট দেন তাহলে আগামী দিনে সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। তাই আপনাদের এলাকার যে দাবি দাওয়া, রাস্তাঘাট সহ এগুলো যদি বাস্তবায়িত করতে হয় তাহলে কি এমপি বানিয়ে লাভ হবে না প্রধানমন্ত্রী বানালে লাভ হবে? কাজে আপনাদের সুযোগ আছে একটা প্রধানমন্ত্রী বানানোর। প্রধানমন্ত্রী যে কোনো সুযোগ সুবিধা আপনাদেরকে নিশ্চিত করতে পারবে। সমবেত ভাইগণ, বোনেরা, এলাকাবাসী, আপনাদেরকে বলতে চাই, অনেকেই আপনাদের কাছে আসবেন, ভোটের বিভিন্ন কথা বলবেন, কিন্তু আপনাদেরকে বিবেচনা করতে হবে কাকে ভোট দিলে আপনাদের লাভ হবে, সমাধান হবে না, আপনারা এই প্রশ্নটা করতে পারবেন। তাই ভাইরা আমার, আজকে দেশের দীর্ঘ সতেরো আঠারো বছর কোনো নির্বাচন হয় নাই। এই দেশের নতুন তরুণ যারা, তারা এখন পর্যন্ত ভোট দিতে পারে নাই। আমার মা বোনেরা ভোট দিতে পারে নাই। তারেক রহমান ইতিমধ্যেই বলেছেন যে আমরা কৃষকের জন্য কি করতে চাই, শ্রমিকের জন্য কি করতে চাই, আমরা মা বোনদের জন্য কি করতে চাই? Family card. তিনি জানেন এই দেশের মা বোনদেরকে যদি উন্নয়ন করা যায়, তার হাতে যদি কিছু টাকা দেয়া যায়, তাহলে সেটা সংসারের কাজে লাগবে, তার সন্তান সন্ততির কাজে লাগবে। তাই সেটাকে তিনি আজকে তার প্ল্যানের মধ্যে এনেছেন। আজকে এই দেশের যুবকদেরকে কিভাবে ট্রেনিং দেওয়া যাবে, যুবকদেরকে কিভাবে বিদেশে পাঠানোর আগে বিদেশে শিক্ষায় শিক্ষিত করা যাবে, যারা মধ্যপ্রাচ্যে যাবেন তারা কিভাবে আরবিক শিখতে পারবেন, যারা কোরিয়াতে যাবেন, জাপানে যাবেন, তারা কিভাবে কোরিয়ান ম্যান্ডারিয়ান ভাষা শিখতে পারবেন, সেটার জন্য স্কুল থেকেই সেই ভাষা সেখানে ম্যান্ডেটারি করা হবে। সমবেত বন্ধুগণ, আমরা বলতে চাই বাহাত্তর থেকে পঁচাত্তর এই দেশে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে দেশটা ধ্বংস করে দিয়েছিল। তারপরে জিয়া রহমান এসে দেড় থেকে দুই বছরের মাথায় যে দেশের মানুষ না খেয়ে মারা গিয়েছে, রাস্তায় বেওয়ারিশ লাশ পড়ে থাকতো, আমার মা বোনেরা লজ্জা নিবারণের জন্য উত্তরবঙ্গে মাছের জাল গায়ে জড়িয়ে রাখত, সেই অবস্থা থেকে জিয়া রহমান দেড় বছরের মাথায় মানুষকে খাইয়েছেন, আবার বিদেশে চাল রপ্তানি করেছেন। যে সমস্ত ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গিয়েছিল তিনি সেগুলোকে চালু করেছেন, বিদেশে জলশক্তি রপ্তানি করেছেন। আজকে তারই সন্তান তারেক রহমান, ইনশাআল্লাহ আপনারা যদি তাকে নির্বাচিত করতে পারেন, দেড় থেকে দুই বছরের মাথায় কোনো বেকার যুবক থাকবে না। তাদেরকে ট্রেন আপ করে বিদেশে চাকরির ব্যবস্থা করা হবে। দেশের শিল্প কলকারখানা গড়ে তুলে শিল্প কলকারখানায় তাদেরকে চাকরির ব্যবস্থা করা হবে। তাই সমবেত বন্ধুগণ, আপনাকে নিজের পায়ে দাঁড়াতে চান না অন্যের হাতে নির্ভর হতে চান, আপনাদেরকে চিন্তা করতে হবে। আরেকটি কথা বলতে চাই সকলকে, শুধু ভোট দিলে হবে না, ভোট সেন্টারে পাহারা দিতে হবে, পাহারা দিতে হবে। আজকে তারা বলে ঢাকা শহরে সব সিটটাকে জোর করে নিয়ে যাবে।
বলে সব সিট নাকি তারা পায়াই গেছে, সব নাকি সাইজ করে ফেলছে। কি দিয়ে সাইজ করলো ভাই? বিএনপি রে তো হাসিনাও সাইজ করতে পারে নাই, এরশাদও সাইজ করতে পারে নাই। বিএনপি জনগণের সাথে আছে, বিএনপি কে সাইজ করতে আসলে জনগণ আপনাদের সাইজ করে দিবে। ভোট সেন্টারে যাবেন, ভোট দিবেন, ভোট সেন্টার পাহারা দিবেন, আর তারা যাতে পায়ে পাড়া দিয়ে কোনো ঝগড়া করতে না পারে পা সরায় নেবেন। তারা ঝগড়া করার চেষ্টা করবে, নির্বাচন বানচালের জন্য চেষ্টা করবে, নির্বাচনকে প্রশ্নবোধক করার জন্য চেষ্টা করবে। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, আমরা মানুষের ভোটে বিশ্বাস করি। মানুষ ইনশাআল্লাহ ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। আমরা বিশ্বাস করি আগামী বারো তারিখ মার্কাটা কি? মার্কাটা কি? প্রার্থীকে? প্রার্থীকে? তারেক রহমান। তারেক রহমানের মার্কাটা কি? মা বোনের মার্কা কি? ভাই বোনের মার্কা কি? মা বাবার মার্কা কি? নানা নানির মার্কা কি? ওই ব্যবসায়ীদের মার্কা কি? ছোট বাচ্চাদের মার্কা কি? ধানের শীষ। ইনশাআল্লাহ ধানের শীষ বিপুল ভোটে জয়লাভ করবে এবং আগামী দিনে বাংলাদেশের সরকার গঠন করে। আমি একটা কথা অন্তত বলতে পারি, আপনাদের যে মূল রাস্তা, যে রাস্তা আজকে সংকটে আছেন আপনারা, তারেক রহমান আমি আগেই চেষ্টা করব, আগে পারবো কিনা আমি জানি না তাকে আনতে, কিন্তু আপনারা ভোট দিয়ে যদি নির্বাচিত করেন তারেক রহমানকে আমি নিয়ে আসবো এবং আপনাদের এই রাস্তা কার্যকর হবে ইনশাআল্লাহ। আপনাদের রাস্তা বড় হবে ইনশাআল্লাহ, কার্যকর করব আমরা। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।